প্রশাসনকে চিফ অ্যাডভাইজারের অফিস থেকে ডিসকানেক্ট করে ফেলেছে, আলাদা করে ফেলেছে। আপনারা অ্যাডভাইজার করেছেন একজনকে, আলী ইমাম মজুমদার, যিনি সাবেক ক্যাবিনেট সেক্রেটারি, প্রিন্সিপাল সেক্রেটারি ছিল 111-এর সময়। 111-এর কুশীলব বলা হয়। দিল্লির সহায়তা এবং 111-এর গভর্নমেন্ট ফখরুদ্দিন মঈনুদ্দিন মিলে যে আওয়ামী লীগ সরকারকে পুনর্বাসন করেছে রাজনীতিতে, সেটার ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন। এমন একটা মানুষকে নিয়ে আপনার ঠিক হয়েছে কিনা? বয়সী মানুষ, মুরব্বী মানুষ, উনি রিসেন্ট প্রশাসনকেও চেনেন না, 15 বছর হয়ে গেছে রিটায়ার করেছেন, এবং উনি যার সাহায্যে কাজগুলো করছেন সে হচ্ছে শেখ হাসিনার দপ্তরের ডিজি হিসাবে দায়িত্ব পালন করেছে 8 থেকে 10 বছর, আহসানুল কিবরিয়া সিদ্দিকী এই নামে একজন সম্ভবত। তিনি এখনো ওইখানে রয়ে গেছেন এবং আলী ইমাম মজুমদারকে ইনপুট দিচ্ছেন। এবং আমরা খবর পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে রদবদল হচ্ছে, উপদেষ্টারা পর্যন্ত জানে না, উপদেষ্টা নিজে জানেন না যে তার সচিব বদল হয়ে গেছে, তার পিএসএ পিএস পরিবর্তন হয়ে যাচ্ছে, কিভাবে হচ্ছে এটা? অতএব এই যে ভুল সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে, আমরা মনে করি রং জাজমেন্ট নেওয়া হয়েছে। আলী ইমাম মজুমদার 111-এর কুশীলব দেখে 6 জন এডিশনাল সেক্রেটারিকে সচিব করে বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব করেছেন। ওনারা সবাই বুড়া মানুষ, 70+, 74, 5 বয়স হয়ে গেছে। প্লাস হচ্ছে ওনারা এই সময়ের দায়িত্ব পালন করতে অক্ষম বলে আমরা মনে করি। এই বাস্তবতায় আলী ইমাম মজুমদার আসলে উপদেষ্টার পদমর্যাদায় শেখ হাসিনার টিএইচ ইমাম, তৌফিক ইমাম যে দায়িত্ব পালন করেছে স্থানীয় প্রশাসনকে দেখভাল করবার জন্য, সচিবালয় দেখভাল করবার জন্য এবং দেশকে ডুবিয়েছে, ঠিক একইভাবে আমরা ধারণা করছি এই আহসানুল কিবরিয়া সিদ্দিকী যে আছে সে এবং আলী ইমাম মজুমদার মিলে টোটাল সিচুয়েশনকে ডার্কে রাখছে, প্রশাসনকে চিফ অ্যাডভাইজারের অফিস থেকে ডিসকানেক্ট করে ফেলেছে, আলাদা করে ফেলেছে। এবং একইভাবে আমরা দেখতে পাচ্ছি যে সেনা বাহিনী থেকে শুরু করে সশস্ত্র বাহিনীর যে ইনভলভমেন্টটা প্রশাসনে থাকা দরকার ছিল, পরামর্শ আলাপ করে কাজ করা, সেখানে একটা গ্যাপ পরিলক্ষিত হচ্ছে। এই জায়গাটা আমরা মনে করছি এক মাস পরে আমাদেরকে সিরিয়াসলি রিভিউ করা দরকার যে আপনি এই মানুষগুলোকে এখানে রাখবেন কিনা, তাদেরকে ডিসাইসিভলি চেঞ্জ করে যারা একটা নতুন বাংলাদেশ গড়তে চায় এমন সচিব এখানে আছে, এমন যোগ্য মানুষরা সচিবালয়ে আছেন, তাদেরকে বেছে নিয়ে আপনারা দায়িত্ব দেন। পুরাতন আমলের কুশীলব যারা ঘুরায় ফিরায় আওয়ামী লীগের আমলের বেনিফিশিয়ারি, যারা দিল্লির দালালি করেছে, আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছে, এমন মানুষগুলো আপনার চারপাশে থাকাটা বাঞ্ছনীয় না। তাতে আপনি মিসগাইডেড হবেন, আপনাকে ভুল তথ্য দেওয়া হবে, আপনাকে পুরো জাতির সচিবালয়, সেনা সদস্য, সশস্ত্র বাহিনী এবং জনগণ থেকে আপনাকে ডিসকানেক্ট করে দেওয়া হবে। এই জায়গাটা একটা বড় জায়গা বলে আমরা মনে করি। বাট তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা একটা আউটলুক চাই, আপনারা আসলে কি করতে চান সেটা আমরা জানতে চাই। এই ভিশনটা জাতির কাছে পরিষ্কার করেন। আমরা চাই না আপনি কালকে করবেন, পরশু করবেন, 3 মাস পরে করবেন, কিন্তু কে করবেন সেটা আমাদেরকে জানান। জাতির কাছে এটা পরিষ্কার হলে আপনাদের স্বচ্ছতা, জবাবদিহিতা যেমন থাকবে, ঠিক আমাদের জনগণের পক্ষ থেকে আস্থাটাও থাকবে বলে আমরা মনে করি।
আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে কিছু কিছু অ্যাপয়েন্টমেন্ট ভালো অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, যেটাকে আমাদেরকে প্রশংসা করতে হবে। যেমন ধরেন প্রধান বিচারপতি বানানো, it's a brilliant justice, বাংলাদেশের ইতিহাসে perhaps the most competent Supreme Court জাজ এবং চিফ জাস্টিস বলতে হবে। ওনার মতো মানুষকে প্রধান বিচারপতির দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন খুবই গুণী একজন মানুষকে দায়িত্ব দেওয়া হয়েছে, ভেরি মানে কম্পিটেন্ট একাডেমিক। এরকম বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রশাসনের অনেক জায়গাতে অত্যন্ত গুণীজনদেরকে দায়িত্ব দিয়ে প্রশাসন চালানোর চেষ্টা করা হচ্ছে, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু অনেক জায়গাতে আমরা অনেক গ্যাপ দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা এটা আশা করছি না যে এক মাসে তারা অনেক কাজ করবে অথবা কাজের উদ্যোগ নেবে, কিন্তু যেটা আশা করছি যে আপনারা আসলে কি করবেন সেই কথাগুলো জাতির কাছে বলা দরকার, পরিষ্কার করা দরকার। তা না হলে জাতি একটা অন্ধকারের মধ্যে থাকবে, আপনার শুভাকাঙ্ক্ষীরাও ভুল মেসেজ নেবে। আমরা এই সরকারের সাফল্য কামনা করছি, আমরা এই সরকারের শুভাকাঙ্ক্ষী, আমরা চাই এই সরকারটা সফল হোক। একটা সুষ্ঠু নির্বাচন করবার জন্য রাষ্ট্রের যে প্রাতিষ্ঠানিক সংস্কার দরকার, যেগুলো অনেক সময় রাজনৈতিক দল করতে পারে না বিভিন্ন বাস্তবতার কারণে, আপনারা সেগুলো আন্ডারটেক করবেন এবং সফলভাবে করবেন আমরা চাই। কিন্তু সেখানে যেখানে যেখানে গ্যাপ হচ্ছে এই জায়গাগুলো আপনাদেরকে রিভিউ করা দরকার এবং সিরিয়াস সিদ্ধান্ত নেওয়া দরকার।